সো গাইস, मैं हूं কামরুল হাসান, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো গাইস, আজকে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে গ্যাস লাইটটি এই গ্যাস লাইটটি দিয়ে ধরানো আগুন জ্বলতেছে। তো আজকে আমরা এই ব্যাটারিটির সাহায্যে এই মোমটির মধ্যে আগুন ধরাবো। তো আপনারা দেখবেন যে আমরা এই ব্যাটারির সাহায্যে কিভাবে মোমটির মধ্যে আগুন ধরাই। তো তার আগে আমরা মোমটি নিভে নেই। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা মোমটি নিভে নিয়েছি। তো আমরা এখন এই ব্যাটারির সাহায্যে এই মোমটির মধ্যে আগুন ধরাবো। তো আমাদের লাগবে এই মুহূর্তে একটি চিকন তার। তো আমরা সেটআপটি করে নিয়ে আপনারা দেখুন। তো আমাদের এটি করা শেষ। তো আমরা এখন short circuit এর সাহায্যে তো দেখবেন যে এখানে কিভাবে আগুন ধরে। তো তার আগে আপনাদের দেখে নিই একটা নতুন। তো ভাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ধোঁয়া ছুটতেছে এখনই। তো ভাই দেখতে পাচ্ছেন যে এটি লাল হয়ে যাচ্ছে। তো এখন আমরা মোমটি মেঝে আগুন ধরাবো। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা অনেক কষ্টের পরে এটি মেঝে আগুন ধরিয়েছি। আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি নাই। তো গাইস, আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.